তুরস্কের ফার্স্ট লেডি এমিনে এরদোগান এক খোলা চিঠিতে যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে গাজার শিশুদের প্রতি মানবিক সহানুভূতি প্রকাশে আহ্বান জানিয়েছেন। চিঠিতে তিনি ওয়াশিংটনে হোয়াইট হাউসে মেলানিয়ার সঙ্গে সাক্ষাতের স্মৃতির কথা উল্লেখ করেন। এমিনে এরদোগান লিখেছেন, ইউক্রেন যুদ্ধের শিশুদের জন্য মেলানিয়ার সহমর্মিতা যেমন বিশ্বে আশা ছড়িয়েছে, গাজার জন্য একই ভূমিকা রাখা জরুরি। তিনি বলেন, প্রতিটি শিশুরই অধিকার রয়েছে নিরাপদ ও ভালোবাসাময় পরিবেশে বেড়ে ওঠার, যা কোনো ধর্ম, জাতি বা রাজনৈতিক সীমারেখায় আটকে রাখা উচিত নয়। এমিনে মেলানিয়াকে অনুরোধ করেন যেন তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে চিঠি পাঠিয়ে গাজায় মানবিক বিপর্যয় থামানোর আহ্বান জানান। তার মতে, মেলানিয়ার কণ্ঠ ফিলিস্তিনি শিশুদের রক্ষায় ঐতিহাসিক ভূমিকা রাখতে পারে। তিনি চিঠিতে আরও উল্লেখ করেন, এখন পর্যন্ত 18,000-এর বেশি শিশু নিহত হয়েছে, তবে এখনও 1 মিলিয়নের বেশি শিশু বেঁচে আছে যাদের রক্ষা করা সম্ভব। শেষে এমিনে এরদোগান লিখেছেন, একজন নারী, একজন মা, একজন মানুষ হিসেবে তিনি বিশ্বাস করেন মেলানিয়া গাজার শিশুদের জন্য আশার বার্তা তুলে ধরবেন।